আমরা রোদ্দুরে ঘুরতে ঘুরতে চেহারার অবস্থা পুরাই ফ্যাকাশে। তবে বর্তমানে যে জায়গাটা আসছি সেটা খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে বাতাস আছে, তাছাড়া প্রাকৃতিক যে ভিউ সেটাও পাবেন। তো এই জিনিসটা আপনাদের আজকে দেখাবো। আর বিকেলবেলা এখানে প্রচুর মানুষ হয় সেই জায়গাটাও অবশ্য এখনও কেউ আন্দাজ করতে পারেন না যে আমরা এখন কোথায় আছি। তো যারা এই লোকেশনটা চিনেন তারা অবশ্য কমেন্টে জানাবেন যে এটা কোথায়। তা আমি ব্যাক সাইডে দেখাই যে জায়গাটা কেমন। দেখেন লোকেশনটা কত চমৎকার একটা লোকেশন, দেখছেন সবাই এখানে বাতাস খাচ্ছে, এরকম একটা পরিবেশ। এই যে ভাই আসছে, ভাই আপনার অনুভূতিটা কেমন এখানে আইসা?
জি আলহামদুলিল্লাহ, এই জায়গায় আসা ভালো লাগতেছে, মনোরম একটা পরিবেশ। এই জায়গায় নীরবভাবে আড্ডা দেওয়াটা অনেক ভালো লাগে, কোলাহলপূর্ণ না অতটা, পরিবেশটা ঠান্ডা, নীরব পরিবেশ। যারা আসবেন ফ্যামিলি সহকারে আসলে এই জায়গায় আসলে অবশ্যই আশা করি ভালো লাগবে। সকলকে আসার জন্য অনুরোধ রইল।
যে এখানে এখানে অবশ্য সবাই ঘুরতে আসবেন, এই জন্য বলবো, যেমন অন্যান্য জায়গায় যেভাবে গরম বা ওইরকম একটা আবহাওয়া সেরকম না, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা যেখানে ওইরকম তেমন একটা গরম লাগে না, আর বাতাসও আছে। দেখেন গাছগুলো নড়তেছে বাতাসে, মোটামুটি ভালো পরিবেশ। ঢাকার মধ্যে এরকম পরিবেশ খুব কম সংখ্যকই থাকে, আর এরকম প্লেস খুব কমই যেখানে বসে আড্ডা দেওয়া যায় রিল্যাক্সে নিজেদের মতো করে। তো এরকমই আমরাও এখানে বসছি, এই যে বন্ধু এখানে আছে, সবাই বসে আড্ডা মারতেছি। আর আপনাদেরকে ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করি আমাদের এই মুহূর্তটা। ভিডিওটা একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, কারণ শেয়ার দিলে দেখা যাচ্ছে অনেকেই দেখতে পাবে। এমনি নেই? হ্যাঁ দেখ দি কি অবস্থা, ক্লিয়ার না গোলাতে? যা লাইভে ঢোক। এই যে দেখেন কত সুন্দর ফুল গাছ লাগানো এখানে, বাচ্চাদের নিয়ে ঘুরতে আসে এখানে সবাই।
আগেরটা তো চ্যানেল বেচে লাগছে।
সার্চ দাও M.R vlogs.
কি নাম? Channel যেটা চালাইছি না ওইটা কি রে?
M.R vlogs এটাই তো নাকি?
বহুত আছে। ওই আসে না,
আগেরটা দিয়ে সাবস্ক্রাইব করা আছে, এটা দিয়ে সাবস্ক্রাইব একটু বানি ভাবি চালাইলাম না যেটা দিয়ে, এটা তাহলে সবচেয়ে কম দামে চ্যানেল করছি মাত্র 20,000, 1 লাখ সাবস্ক্রাইবার আছে, 10 জনের মতন দেখায়, কিন্তু কেউ তো অ্যাক্টিভ।
আসে অনেকে আবার চলে যায়। এই যে
এগুলা কি
এটা আগে ক্লিয়ার।
ক্লিয়ার?
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন অনেকেই বসে রয়েছে ওই সাইডে। আমরা একটু নিরিবিলি পাশে আসছি, তো এখনো বের হয় না। সবাই যখন আসে তখন পুরো জায়গাটা কিন্তু ভরে যায়, এরকম একটা অবস্থা। এই দেন পিচ্ছি কত সুন্দর সাইকেল চালাইতেছে হুজুরে। সবাই এখানে ঘুরতে আসে নিজেদের মতো করে। এই যে দেখেন বাচ্চাদের নিয়ে। এরপরে
কি ফুল রে ভাই, এটা মনে হয় একবার যে সময় ফুটছে ওই সময় তুলছে
কালকে তুলছে,
না, একদম দেখছিস কতটা ইয়া ফ্রেশ
ওইটা ফ্রেশ বানানো হয়েছে।
না, মানে ফুলটা একবার ফুটে রয়েছে চারিদিকে।
সবাই ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে অনেকেই দেখতে পাবে। এই যে ওরা খেলতেছে এক একজন। এই যে পিচ্ছি, ওই দেখেন ব্রিজের উপরে কত মানুষ বসে রয়েছে, অনেক মানুষ বসে রয়েছে ওই সাইডে। এখানে বস্তা লাইনে রাখছে, আবার ডিস্টার্ব করতেছে। কিরে?
আমাদের ক্লাসে একটা মাইয়া ছিল না, সন্ধ্যা নামে, চেনো
হ্যাঁ হ্যাঁ ভাই, আমিও খালের ঘাটের কাছে আশেপাশে থাকি, আমি কি আসবো? হ্যাঁ ভাই অবশ্যই আসেন, আসলে তো অবশ্যই দেখা হবে।
কি?
নূর মোহাম্মদ ভাই আপনি কোথায় থাকেন আমি জানি না, অবশ্যই যদি আশপাশে থাকেন তাহলে আপনি চিনেন, আর এই জায়গাটা অবশ্য ভালো লাগে সবার কাছে।
না
এটা সুব্রত দাস লিখছে, দাদা এটা কোন জায়গা? এটা হচ্ছে কেরানীগঞ্জের একটা প্লেস, বাট ভালো, একবারে মানে রিল্যাক্সে ওরকম। দেখেন এখানে নিরিবিলি, খুব সুন্দর, আর চারিদিকে গাছও আছে, রিল্যাক্সে বসে থাকা যায়, ওরকম কোনো ই না, মানে বিরক্তকর কোনো পরিবেশ না, খুব ঠান্ডা পরিবেশ একটা। পিচ্ছি সবাই দেখা যাচ্ছে যে তাদের সন্তান নিয়ে ঘুরতে আসে। দেখেন মানে বিকেলবেলা এই টাইমটায় এখানে মানে যেহেতু রোদ্দুর পড়ে না, আর এখন এমনিতেও রোদ্দুর চলে গেছে, আর এই জায়গায় বাতাস থাকে, বসার মতো পরিবেশ আছে, আর হাঁটাও যায় রিল্যাক্সে, তেমন গাড়ি ঘোড়া এখানে আসে না। এই জায়গাটা ফাঁকা, ওই পাশে গাড়ি আছে মেইন রোডে, বাট এই জায়গাটা ফাঁকা। এই যে মুরব্বী সহকারে সবাই আসে, দেখেন মুরব্বীরাও। পিচ্ছি হইলে মারো তো, এই হুজুর, হুজুর পাত্তাই দেয় না, হুজুর খেয়ালই করে না। এখানে মানে এখানে সবাই ঘুরতে আসে, একেবারে বয়োবৃদ্ধ ছোট বড় সবাই। এই যে বয়স্করাও হাঁটতেছে, কারণ এই জায়গাটা খুব সুন্দর এই জন্য। দেখেন জায়গাটা, এই যে কিছু ছোট ভাই বসে রয়েছে আমাদের, ওদেরকেও দেখা যাচ্ছে। মজিবার, ওই মজিবার, তোমার তো লাইভে দিয়ে দিলাম, লাইভে দিয়ে দিলাম ইউটিউবে। কিতা খবর? ব্রিজের কাছে, ব্রিজের কাছে যান। মোহাম্মদ ভাই কইতাছে ব্রিজের কাছে যাইতে। যাই হোক, এটা ভারত না বাংলাদেশ? মানে ভারত না বাংলাদেশে? আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে বাংলাদেশের একটা মানে উপজেলা, ঢাকার ভিতরে। আপনি মেবি ভারত থেকে বলছিলেন? এটা বাংলাদেশের ঢাকা জেলার একটা উপজেলা কেরানীগঞ্জ, সেটা।
ভিউটা অনেক সুন্দর এখানে। চলো সামনে যাই। হ্যাঁ সামনে যাই হাঁটতে হাঁটতে। এই যে আপনাদেরকে সামনের দিকে লোকেশনটা দেখাই, দেখেন কত চমৎকার লাগে এখানে। সবাই ব্রিজের মধ্যে বাতাস খাচ্ছে রিল্যাক্সে। কি মজিবার, তোমার আমি লাইভে দেখা দিতেছি কিন্তু তুমি ফোন কাটো না কেন?
ভাইরাল হয়ে
তোমার লগে কথা আছে তো লাইভে। সুন্দর ওই ভাই, ছোট ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ ফোনে ব্যস্ত একটু, এই জন্য আপনাদের শোনাইতে পারছে না।
হ্যাঁ, মোবাইল দিয়ে পোলাপান লাইফ দেওয়া যায় কোনো কিছু মনে করে।
এই দেখেন ব্রিজের উপরে অনেকে রিল্যাক্সে বসে আছে, সবাই আড্ডা দিতেছে ওখানে। এই দেখেন পুরো জায়গাটা কত মানুষ। সুব্রত দাস দাদা বলছেন যে ইয়েস, আমি ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানে বাড়ি। ও ধন্যবাদ দাদা আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আপনাদেরকে আমরা নদীর ভিউটাও দেখাইবো। এটা হচ্ছে
সুরুলিয়া গ্রামের নাকি
বুড়িগঙ্গার ভিউটা দেখাই।
যে জায়গায় শিল্পী বেগম ডুবাই মারছে।
এখানেও নদীর পাড়ে অনেক মানুষ, আজকে একটু কম, বাট ফ্রাইডে হইলে আরো বেশি মানুষ হয়।
এই তোমার পায়ে কি জোর নাই?
দেখেন আকাশের ভিউটা কত চমৎকার লাগতেছে। এই দেখেন এখানে সবাই রিল্যাক্সে ঘুরতেছে, যেখানে বাদাম বিক্রি করতেছে উনি, আর এগুলো কাস্টমার। বন্ধু বাদাম খাবা?
দুইবার না হলো একবার নাম পারি।
এই দেখেন পিচ্চিটা গুড্ডি উড়াচ্ছে।
দাঁড়া দাঁড়া ছেড়ে নেই। এই যে উড়াইতেছে গুড্ডি। এই দেখেন এক পিচ্চি কত সুন্দর খেলতেছে, ও একলা রিল্যাক্সে খেলতেছে কত সুন্দর।
হ্যাঁ, আমরা হোলি খেলি গা, ওই হোলি খেলি গা, ওই হোলি খেলি গা, হোলি খেলি গা।
দেখেন
পাইলে এটি।
আসলে সুন্দর ঘাস হয়েছে এখানে। দেখেন এই পরিবেশটা কত অস্থির না একবারে। সুব্রত দাস দাদা লিখছেন যে ইয়েস ভেরি বিউটিফুল। জি ভাইয়া, thank you so much. দেখেন ছাগলটা কত সুন্দর, সাদার মধ্যে মাথার দিক থেকে আবার লাল। দেখেন ভিউটা, দেখছেন কত সুন্দর পরিবেশ। ও ভাই আমার পিকটা, আচ্ছা সমস্যা নাই, আমি তো ম্যাক্সিমাম সময় আসি। এই যে আমার পিকটা, আমি এখন দাঁড়ায় রয়েছি এখানে। ঘামায় গেছিলাম কিছুক্ষণ আগে, আমাদের এখানে প্রচন্ড গরম ছিল, এখন যেহেতু রোদ্দুর নেই সেহেতু গরমটাও কমে গেছে আর পরিবেশটাও সুন্দর হয়েছে। এই যে আমার এক ভাই, এই হচ্ছে আমার এক বন্ধু, যে তারা ও ছবি তুলতেছে, মানে আকাশের ভিউটা খুব সুন্দর, এই জন্য সবাই একটু ভিডিওটা শেয়ার দিলে অনেকেই দেখতে পাবে।
জুম লেন্স করে
দেখছেন আকাশের ভিউটা, আমাদের এখানে আকাশের ভিউটাই একবারে অস্থির লাগে। সন্ধ্যার আগ মুহূর্তে যে আকাশের ভিউটা হয়, জোস একটা ভিউ হয় এখানে।
কি
পাখি আপনার
পাখি জুম টেস্ট করতেছো? পাখি কই? আমার এখান তো দেখাই যায় না। এই যে প্লেন যাচ্ছে দেখেন, আমি টান দিই না, টান দিলে দেখা যাবে হয়তো বা। এই যে, এই দেখ, এই দেখ, আমারটা দেখা যায়।
জুম করা যায় লাইভ অবস্থায়,
হ্যাঁ, লাইভেও জুম করা যায়।
খুবই
এই দোকানদার দেখেন কত চমৎকার, কাস্টমার নেই এর জন্য হতাশ। পুরো নদীর পাড়ে ঘুরে থাকে। এখানে মূলত একটা হচ্ছে হিন্দু পট্টি, মানে ম্যাক্সিমাম এখানে যারা থাকে এই যে বাদাম বিক্রি করে বা এছাড়া আশপাশের বাড়িঘরগুলো, এগুলো হচ্ছে হিন্দু এলাকা। ভিতর সাইডে আবার অন্য, কিন্তু এই নদীর পাড়ের সাইডের কিছু বাড়িঘর, এটা হচ্ছে হিন্দু এলাকা। সুব্রত দাস দাদা লিখছে যে তুমি মতো সুন্দর। জি দাদা, আলহামদুলিল্লাহ মোটামুটি। Thank you আপনাকে। আশা করি আপনি অনেক চমৎকার একজন মানুষ, যদিও এখন লাইভে তো দেখার অপশন নাই। বন্ধু, লাইভে কি অ্যাড করা যায় কাউরে? তোমার আমি অ্যাড করুম কিভাবে?
লাইভে এখন করা যাবে না, মানে তুই কাউকে অ্যাড করলে আগে থেকে প্রস্তুতি নিতে হবে, ওইভাবে লাইভ এখন আর সম্ভব।
এখান থেকে অ্যাড্রেস সিস্টেম নাই। যাই হোক, আমি তো এরকম লাইভ করি না, এই জন্য আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম, কারণ আমি জানিও না বিষয়টা কিভাবে কি করে। বাদাম খেলে বাদাম লও অর্থে। হ্যাঁ ভাই, রিয়াজ ভাই বাদাম চলবো কইতে আন, এটা তো দেখতেই বোঝা যে কোন সময় বাজছে।
গরম বাজার নেই,
কোন মহিলাটা ভালো?
আমারটা ভালো, নগদ নগদ ভাই জানা।
আহেন বাদাম কিনা নেই। হ্যাঁ, আগে এখানে এই পরিবেশে তারা বাদাম খেতে খুব মজা। আন্টি বাদাম কি গরম ভাজা?
বাদাম বাজে না।
না মানে কিছুক্ষণ আগে ভাজছেন না, আবার আগে ভাজা থাকলে এটা পোতাই না ভালো লাগে না।
না, বাদাম খায়।
দেন দিয়ে আমাকে একটা দেন দিয়ে দেখি।
আঙ্গ বাদাম আগে খাই দেখো।
না খাইয়া দেখা লাগবে না, আপনি বলছেন এতেই চলবো। এটা 10 টাকার পোলটা করে রাখছে, ধরেন।
10টা পোলটা করছেন?
আমার তো ঠোঙ্গা চিরা দেয় না, ঠোঙ্গা চিরা দেয় না বড় দেখা দে কত যে ঠোঙ্গা মশলা নিয়ে যায় আদি করে হইতে।
হুম, না ঠিক আছে।
এই নেন, ঠিক আছে? আচ্ছা খাওয়া দেখি, লবণ নেবেন?
লো
আচ্ছা লবণ ছাড়াই খাই।
বাদাম দাও।
বন্ধু কই তুমি, আসো, নাও বাদাম লাও।
লবণ।
যে আমরা এখন বাদাম খাবো এখানে দাঁড়ায়, বা ওই পাশে বসে আসেন, জায়গাটা তো সুন্দর আছে। কোন সাইডে বসা যায়? এখানে বৈশা বৈশা খাই। দাদা আমাদের পূর্বপুরুষ আগে বাংলাদেশে থাকতো। ওহো, তাহলে তো দাদাও বাংলাদেশি। তো অবশ্য অনেকেই এরকম আছে, যেমন যারা একবারে মানে সীমান্তবর্তী এলাকার অনেকেই এই পাশে ওই পাশে দুই পাশেই তাদের রিলেটিভ আছে। আমরা একটু ভিতর সাইডে তো এই জন্য আমরা হয়তো বা ওই পরিবেশটা বা ওই সিচুয়েশনটা বুঝতে পারতেছি না, কিন্তু যারা সীমান্ত এলাকা আছে আপনাদের ওখানে অনেকেই দেখা যাচ্ছে তাদের পূর্বপুরুষ বাংলাদেশে, বাট তারা আছে ভারতে এরকম। তো আপনি হয়তো বা এভাবে, তাই কোনো সময় কি আসা হয়েছে দাদা বাংলাদেশে, সেটা একটু জানাবেন।
লো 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 বাদাম লয় না, লো কিনছি সবাই সবাই খাবো, একলা খাবো খেলে।
খাও। দেখেন আমার ভাগ্যটা আসলে ভালো না, প্রথম বাদামটা নিচ্ছি সেটাই অবস্থা, ব্যাড লাক। দেখি পরে কি অবস্থা হয়, ভালো দেখে নেই। হ্যাঁ এটা ওকে, এটা ঠিক আছে, সুন্দর। বাজা কেমন দেখি, গ্রাম তো সেই না, সুন্দর বাজা আছে বাদামগুলো। এই যে এই ট্রলারগুলোতে আসলে এলাকার যারা তারা তো জানেনই, যেমন মূলত হচ্ছে যেহেতু এইসব এলাকায় ব্যবসা বাণিজ্য হয়, সেহেতু এই এলাকার যত কর্মচারী বা এমনিতে যারা এই ব্যবসা বাণিজ্য করেন, মালিক আছেন, সবাই এই পারে রিল্যাক্সে থাকার জন্য মানে বসবাস করেন, আর ওই পাশে হলে ব্যবসা বাণিজ্য করেন, আর যার জন্য যাতায়াতটা একটু বেশি, আর ট্রলারেই যাতায়াতটা বেশি হয়। ওই পাশে ব্রিজও আছে, যারা এলাকার বা পরিচিত তারা তো জানেনই। আর যারা এই যে যেমন এই যে দাদা আছে ভারত থেকে, তাই উনি হয়তো বা এই বিষয়টা জানে না, কিন্তু আমাদের এলাকায় এই কারণে এই ট্রলারের শব্দটা কিন্তু প্রচুর হচ্ছে, কারণ অনেক জোরে শব্দটা আসছে। আমি জানি না এখানে ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে। দাদা আমাদের পূর্বপুরুষ বাংলাদেশে থাকতো।
ছাগল কইছি কেন? ভালো ভালো ঘাস দিয়া খাই ঘাস।
দেখেন পিচ্চিদের কাহিনী,
পাড়াইলে আমি দিতে পারবো রাইতে
দেখেন ছাগলটা দাঁড়ায় যেতেছে। বাদামগুলো ভালো আছে ওনার মুরব্বির, এই যে ফ্রেশ একবারে। এই দেখেন অনেকে বিকেলের টাইমে ঘুরতে বের হয় নৌকায়। ওই যে একটা গুড্ডি পড়ে গেছে, এই যে নদীর মধ্যে দেখা যাবে না এখন আর। এই দেখেন এই মুরব্বি ঘুরতে বেরোইছে তার ফ্যামিলি নিয়ে, যে ওরা রিল্যাক্সে খেলতেছে নিজেদের মতো করে, যে ঘুরতেছে। আকাশটা দেখেন জাস্ট কি সুন্দর, মানে মনে হয় যে সাজাচ্ছে একে একে পুরো পরিবেশটা আকাশে।
কেউ খেলবি না?
হ্যাঁ সমস্যা কি? দেখেন ওরা একটা মানে সুতার মাথা কি যেন বাইদা এবারে খেলতেছে।
যে কেমনে খেলে দেখেন ভাই। বন্ধু দেখো পরিবেশটা,
সুন্দর একটা পরিবেশ হয়েছে,
পুরো স্কুলের।
মানে এ কিন্তু চাইলে ভিডিও করা যায় না এমনি টাইমে, কিন্তু যে ওই গাছ টোটালটার কারণে,
ভালো একটা ভিউ দিছে গাছটা।
গাছটার কারণে বেশি ভালো লাগে। এই যে ওরা খেলতেছে রাস্তাতে মানুষের মধ্যে, এই যে মারামারি করতেছে আবার। এটা কি খেলা কয়? হ্যাঁ, ও নিজেও জানে না যে এটা কি খেলা, বাট খেলতেছে, ভাল লাগে তাই। এই যে আবার ব্যাট বলের পার্টি। সে নানা এখনো যেতে পারেনি। নদিয়ার বর্ডার থেকে আমি মেহেরপুর জেলাতে দেখেছি। বেতাই আমার কাকার মেয়ের বাড়ি। ও যে এপার বেতাই ওপার হচ্ছে মেহেরপুর। ও ঠিক আছে, বুঝতে পারছি যে আপনি আসেন নাই, বাট ওখান থেকেই দেখতে পাইছেন যে আমাদের যে মেহেরপুর জেলাটা আছে সেটা। যদিও মেহেরপুর যেহেতু সীমান্তবর্তী এলাকা, সেহেতু আপনার জন্য একটু সুবিধা যে আপনি দেখতে পান, বা আমরা আবার আপনাদের এই বেতাই বা আশপাশের যে অঞ্চলগুলো আছে সেগুলো দেখতে পারি। আর যারা এমনিতে যায় তারা তো সবকিছুই দেখা যায়। স্টান দিয়া এরপর রাখতে হয়,
কতক্ষণ?
তাহলে ভালো লাগে। দেখেন এই জন্য এইগুলো হচ্ছে এপার থেকে মাল নিয়ে যাচ্ছে।
লাইভ শেষ করো, লাইভ।
শেষ করো।
এতক্ষণ লাইভটা আবার লাইভ পরে আবার লাইভ করবা।
পরে করো। আচ্ছা ঠিক আছে।
লাইভ পাশে
আমার ওখান থেকে মেহেরপুর কত দূর? আমাদের এখান থেকে মেহেরপুর অনেক দূর, প্রায় ট্রেনে যেতে হয়। আর মোটামুটি প্রায় কয় ঘন্টা লাগতে পারে ভাই? 8 ঘন্টার মতো তো লাগবে, 7-8 ঘন্টা লাগে আমাদের এই ঢাকা থেকে যাইতে।
7-8 ঘন্টা।
7-8 ঘন্টা হইলে তাইলে আমরা যাইতে পারি, তাও ট্রেনে যাওয়া লাগে, মোটামুটি ভালো সময় লাগে, আর দূরত্ব অনেক। আমারও খুব শখ যে আমি ইন্ডিয়া যাব, তবে খুব শীঘ্রই আমি আমার ফ্রেন্ড হয়তো আসতে পারি। এই যে বন্ধু, যেহেতু পাসপোর্ট টাসপোর্ট সব কিছু ওকে, এখন যে কোনো সময় আসতে পারি।
পাসপোর্ট করা হয়ে গেছে গা।
যে ও আর আমি আরো কিছু আর যাবে, ভাই ব্রাদার আছে, তা ওরটার আমারটা একবারে ওকে। এখন হয়তো বা সিদ্ধান্ত যে কোনো দিন নিলেই হবে। কাগজপত্র যত কাজ কাম ওটা সেরে ফেলছি। আচ্ছা আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তো দাদা ভালো থাকবেন আপনিও।
ভাই সবসময় বিলে
আর এখন
অল টাইম ভাই বিলে থাকে লাইভে।
বন্ধু এই দেখো, এই দেখো, এনতে দিম।
মানুষ কাশি করার বিলে থাকে, মোবাইল লয়া বিলে। কি?